জামালগঞ্জে রাস্তা সংস্কারের দাবিতে মানববন্ধন। আব্দুস সামাদ আফিন্দির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
আলোকিত সকাল, সারাক্ষণই সংবাদ।
সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলায় জেলা সদরের সাথে সংযোগ সড়কের বেহাল দশা ও স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি এর অবহেলার গাফিলতির প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। শনিবার ২৪ মে বিকেলে নোয়াগাঁও বাজারে মাহমুদ আলী ম্যানশনের সামনে প্রতিবাদ সভা ও মানববন্ধন করে ভীমখালী ইউনিয়নের যুব সমাজ ও সচেতন নাগরিকবৃন্দ। সাইদিল মুরসালিনের পরিচালনায় প্রতিবাদ সভা ও মানববন্ধনে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট শাহিনুর রহমান, সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ রশিদ আহমদ, জামালগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল মামুন, নোয়াগাঁও বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক রেজাউল করিম কাপ্তান সহ অনেকেই। এ বিষয়ে জানতে চাইলে উপজেলা এলজিইডির কর্মকর্তা সানোয়ার হোসেন বলেন, বিগত ১৪ বছর যাবৎ এই রাস্তার কোনো কাজ হয়নি। আমি এখানে আসার পর পিডি স্যারের সাথে কথা বলেছি এবং কাগজপত্র প্রেরণ করেছি। বিভাগীয় তত্ত্বাবধায়ক স্যারের সাথেও কথা হয়েছে। আশা করছি আগামী জুলাই মাসে হিলিপ প্রকল্পের বরাদ্দ পাবো। বরাদ্দ পাওয়ার সাথে সাথে টেন্ডার হবে এবং রাস্তার কাজ দ্রুতগতিতে সম্পন্ন করা হবে।
ড্রাইভার, শ্রমিক লাগে সব ধরনের মানুষেরই খুব কষ্ট হয় এই রাস্তায় যাতায়াত করতে। এই রাস্তার যে বেহাল অবস্থা, এটা খুব ভয়াবহ অবস্থা। এই রাস্তায় কোনো ধরনের মানুষ যাতায়াত করতে কোনো শান্তি পায় না, কষ্ট। কিছুদিন আগে জানেন আমরা সানবাড়ির একজন মানুষ মারা গেছে, এর আগে আরো কয়েকটা অ্যাক্সিডেন্ট হয়েছে। যাতায়াতকারী সর্বস্তরের জনগণের পক্ষ থেকে আমরা দ্রুত এই রাস্তার কাজ সম্পন্ন চাই।
এই অনেক অনেক সমস্যা, গাড়ির নাট জায়গায় খুললা জায়গায় সেলে নাট, হ্যাঁ, আর তো কষ্ট তো আছেই।
আমরা গাড়ি ওই তিনটা চারটা নষ্ট হইয়া বা খাইতে হইয়া গাড়া হইয়া রয়েছে।
রাস্তাগুলো বেহাল অবস্থায় আছে, সেই হাল দেখে জামালগঞ্জ রাজস্ব তহবিল থেকে অতি তাড়াতাড়ি আমরা বরাদ্দ নিয়ে কাজ আমরা দেখতে চাই।
আমরা দীর্ঘদিন যাবৎ এই খানাখন্দ ভাঙ্গা রাস্তায় চলাফেরা করতে করতে ক্লান্ত। এই রাস্তায় প্রত্যেক দিন দুর্ঘটনা ঘটছে, অনেক মানুষ মারা যাচ্ছে। আমরা চাই আমাদের এই রাস্তাটি অতি সত্বর উপজেলা প্রশাসনের মাধ্যমে সংস্কার করে আমাদের জনসাধারণের ভোগান্তি কমানো হোক।
আমরা বিগত সনে কয়েকবার শুনেছি যে আমাদের এই সড়কের প্রজেক্ট হয়েছে, আমরিয়া থেকে জামালগঞ্জ পর্যন্ত রাস্তার প্রজেক্ট অনেকবার শুনেছি, কিন্তু আমরা সাধারণ জনগণ সেটার কোনো ফল দেখতে পাই না। এর মধ্যেই আমরা যেন একটি দৃশ্যমান সংস্কার দেখতে পাই, এই দাবি
আমলে কিন্তু আমাদের এই রাস্তার প্রতি কোনো খেয়াল নেই।
জামালগঞ্জ সদর পর্যন্ত রাস্তার যে বেহাল দশা, জায়গায় জায়গায় গর্ত খননের মধ্য দিয়ে এমন একটা পর্যায়ে রয়েছে, যখন তখন দুর্ঘটনা ঘটছে।
যত দ্রুত সম্ভব হোক এলজিইডির মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে দ্রুত সংস্কার এবং পুনর্নির্মাণের মাধ্যমে আমাদের এই ভীমখালী ইউনিয়নবাসীকে জনদুর্ভোগ থেকে রেহাই দেওয়া হোক।
কি কারণে জামালগঞ্জ উপজেলার একমাত্র যোগাযোগ রাস্তাটি জেলা সদরের সাথে, এই রাস্তাটির কাজ হচ্ছে না? আমরা উপজেলা প্রশাসন এবং উপজেলা এলজিইডির মাধ্যমে খুব তাড়াতাড়ি জানতে চাই।
আমরা অনতিবিলম্বে জামালগঞ্জের উপজেলার এলজিইডি কর্তৃপক্ষকে বিশেষভাবে অনুরোধ করতে চাই যে আপনারা দ্রুত জামালগঞ্জের প্রতিটি রাস্তা আপনারা মেরামত করবেন, সংস্কার করবেন।
বাকি অঞ্চলে আর আছে কিনা আমার জানা নাই। কি যে কষ্ট, কি যে দুর্দশা। শিক্ষা সংস্কৃতি কোনো দিকেই গত 17 বছর ভীমখালী ইউনিয়নের মানুষ পাইছে না। প্রতিটা ছোট ছোট গর্ত এক একটা পুকুরে রূপান্তরিত হয়েছে। আপনি ভীমখালী থেকে জামালগঞ্জ যান, এমন 10 ফিট পরে পরে ছোটখাটো একটা গর্ত, কিন্তু ভীমখালীতে হরতাল হবে। সড়ক সংস্কারের দাবিতে যদি হরতাল হয়, তাহলে এটা পৃথিবীর ইতিহাসে একটা অনন্য নজির স্থাপন হবে। উপজেলা প্রশাসন যারা আছেন, আপনারা অনতিবিলম্বে আমাদের রাস্তা ঠিক করে দেন। এই রাস্তার জন্য যাতে আমাদেরকে আবার পুনরায় রাস্তায় নামতে না হয়।